মেসির যোগদানের পর ইন্টার মায়ামির চেহারা বদলে গেছে। মাঠের পারফরমেন্স হোক বা আয়, সব দিক থেকে তারা ইতিহাস বদলে দিয়েছে। কিন্তু তারপরও তারা কি MLS এর সবচেয়ে দামি দল? আজকে জানবো তার বিস্তারিত। 2023 সালে জুলাইয়ে লিওনেল মেসি যোগ দেওয়ার পর ইন্টার মায়ামির ভাগ্য বদলে যায়। ক্লাবটি স্পন্সরশিপ থেকে বিশাল অঙ্কের টাকা আয় করতে থাকে। স্টেডিয়াম হাউসফুল, জার্সি বিক্রি করে রেকর্ড। মায়ামির ভ্যালু এক বছরে বেড়ে যায় 17%। ফোর্বসের সাম্প্রতিক রিপোর্ট বলছে, ইন্টার মায়ামির বর্তমান বাজার মূল্য 120 কোটি ডলার, যা 2022 সালের তুলনায় প্রায় দ্বিগুণ। কিন্তু প্রশ্ন হলো, তারা কি MLS এর সবচেয়ে দামি ক্লাব? না, সবচেয়ে দামি ক্লাব এখন লস অ্যাঞ্জেলের ফুটবল ক্লাব, যার বাজার মূল্য 125 কোটি ডলার। MLS এর গড় ক্লাব মূল্য যেখানে 69 কোটি ডলার, সেখানে এই ক্লাবটি প্রায় দ্বিগুণ করেছে। মেসির ইন্টার মায়ামি এখনও শীর্ষে না থাকলেও তারা দ্রুতই LAFC বা এই লস অ্যাঞ্জেলের ক্লাবকে ছাড়িয়ে যেতে পারে। কেননা মায়ামির জনপ্রিয়তা বেড়েছে বিশ্বজুড়ে, স্পন্সরশিপ বাড়ছে, নতুন তারকারাও যোগ দিচ্ছেন। তাহলে আপনার মতামত কি? মেসির ইন্টার মায়ামি কি শীঘ্রই MLS এর সবচেয়ে দামি ক্লাব হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর ফুটবলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।